আমাকে দরকার দিনের বেলা, দিনের বেলা ডুয়েট লাইভ করলে সুন্দর হবে, সবাই আসবে। আর লাইভে তখন সবাই আয়সা পুরা রয়েছে, কনা আপুর
দিনের বেলা মনে করেন সময় হয় না আর কি, বুঝছেন? সময় যখন হয় তখন আবার আপনি ফ্রি থাকেন না।
ওইটাই তো। শাহনাজ আপু রয়েছে। ওই হনেন হনেন ভালো কথা মনে হয়েছে, ওই যে কলকাতার রাবিয়া আপু, ওনার ওনার সাথে তো আপনার যুক্ত আছে, কইছে তো আমারে।
কন। হয়তো বা ঠিক মনে পড়তেছে না ওনার নাম কি, আইডি নাম কি রাবেয়া?
হ্যাঁ,
লাইভে না আইলে কি চেনা যায় ভাই?
আমারে তো বলছে, কয়ে যে হ্যাঁ চট্টগ্রামের জামাই বউ এটা আছে, আমি তার সাথে অ্যাড আছে।
ও, হয়তো বা আমরা আমি গেছি, আম, বন্ধু করছি এই আর কি।
হ্যাঁ,
ঘুরে নিয়ে দেখে দিই সবাই আইতে আছে। হুম।
ওরকম ঘুরে ঘুরে আইব। আজকে নামাজের দিন না ভাই, গোসল দিমু এখন, গোসল দিমু,
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনজন আইছে, নিচে নামে না কেউ, কমেন্ট করে না তিনজনের বার।
গোসল দিমু।
আয় যায় দেখে চলে যায়। মাইয়ে মানুষ হইলে ভালো হইতো।
সবাই আসেন, এই যে এই যে এই যে ই- ইনা ইনার একটু দেখে রাখেন, ইনা ইনি হইলে গিয়ে অবিবাহিত, তার জন্য একটা মেয়ে দেখেন।
ও, আমগো লাইভে তো মাইয়েরা আসে না, মাইয়েরা আসে না আমগো লাইভে, সব পুরুষ।
আমাকে বিয়া বিয়া আমাকে আমাকে বিয়া কনা আপুর,
মাইয়ে মানুষ আইলে সব বিয়ে দিয়া।
কনা আপুর আইডিতে যাবেন, কনা আপুর আইডিতে যেয়ে ডুয়েট লাইভ করবেন। কনা আপুর অনেক শিখতে বাকি আছে গেলাম
ও, আমি চিন্তা করছি মাইয়ে কই যে শাড়ি মাথায় দিয়া মাইয়ে সাজবো, এই যে এই যে
কালকে। হ্যাঁ হ্যাঁ, এটাই করতে হবে এখন তে।
এই যে মাইয়ে সাজতে হইবে এরকম, ঘোমটা দিয়ে ওই থাকতে হইবে এরকম হেলেই ক- আইবে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ ব্যবস্থা করতে আছি, বলে আওয়ানিয়ার ব্যবস্থা আমি করতে আছি তাহলে।
আর একটা বুরকা বাইন্ধে লইবা, ঠিক আছে, খালি চোখ দূরে দেখা যাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই প্ল্যানই করতে আছি দেখেন।
<laughs> এটা যদি তানজিলা ভাবি দেখে তাহলে তো মাইরে লাইবো।
হুম, এই প্ল্যানই করতে আছি দেখেন। মাইয়ে মানুষের হইলে ঠিকই আইতো, আমগো লাইফে কেউ আয় না। বুঝলেন? দুঃখজনক ব্যাপার এটাই।
লাইফে যেসব দুষ্টামি হয়, ছেলে থাকে তো করি না। কেউ কয় কি যে ভাই আপনার লাগবে না? আমি বলি, না, কথা হবে না।
মাইয়ে মানুষ সাজতে হইবে, নাইলে মাইয়ে আইবে না কেউ।
হ্যাঁ হ্যাঁ,
কথার বয়সটাও চেঞ্জ করতে হইবে মাইয়ে মানুষ মতন।
বুঝলেন, এই হলো অবস্থা।
হ্যাঁ।
মাইয়া লোকের একটু দাম বেশি আর পুরো বেড়া লোকের কোনো দাম নাই।
আরে দেখি করে।
মেয়ে মাস সাজবে এখন। ওই কনাপুরে আনারস দিতে হবে। আপনি আর আমি কনাপুর সাথে দেখা করবো, ঠিক আছে?
ওকে,
কনাপু বলছে যে কারেন্ট বাজার আসলে আমার সাথে যোগাযোগ করো।
ভাই কই ভারতে?
হ্যাঁ আসবো না।
ওই যে তিনজন আইছে দেখছেন, আইবে আইবে আর আইবে যদি মাইয়ের সাথে তাইলে
এখন একটা জামাই বিশ্রাম।
ওইটা না রে ভাই, বুঝছি ঘুমটা দিতে হইবে, ঘুমটা। এই
ভাই মেয়ে মাস, মেয়ে মাস একটা হিজাব কিনবা শফিকুল ভাই,
হিজাব কিনতে হবে, হিজাব হিজাব।
হ্যাঁ,
একটা হিজাব কিনবা।
এই যে সাতজন আইছে দেখছেন ভাই, সাতজন মাইয়ে মানুষের রূপ দেখছি, সাতজন আইয়ে বই রইছে।
একটা তো কমেন্ট করে না, কমেন্ট করে না তো, কমেন্ট করে না তো কেউ। উপরে এসে খালি বয়ে রয়েছে, জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখতে আছি। ঘুমটা দিয়ে বই থাকতে হবে,
হ্যাঁ,
এমনি হয়ে না, এমনি হয়ে বই থাকতে হবে।
এ নতুন বউ দেখতে হলে জিলাপি নিয়ে আসবা সবাই।
তাইলে জিলাপি লাগ, ওই যে জিলাপি না মিষ্টি দেখতে আনতে হইবে, নাইলে এরকম ঘুমটা দিয়ে বই থাকতে হবে, হেলি মানুষজন আইয়ে বই থাকবো টোপে।
হ্যাঁ হ্যাঁ।
পিন্দেল মনে হয় কোন এটা একটা শাড়ি,
এই শাড়ি পাইলেন কই আপনি?
আর শাড়িটা পিন্দি, যেহেতু মাইয়া মানুষ বলে খুব দাম লাইবে।
শাড়ি কই পাইলেন? শাড়ি পাইছেন কই আপনি? ওই?
শাড়ি পাইছি ভাই, শাড়ির অভাব নাই। শাড়ি।